আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো দেখেন ডয়ার আছে, এখানে টাকা রাখতে পারবেন। এই পাশে একটি ডয়ার আছে, যন্ত্রপাতি রাখতে পারবেন। দেখেন আমাদের কাছে কিন্তু গাড়ি আপনারা বিক্রি করতে পারেন, কিন্তু আমাদের কাছে গাড়ি বিক্রি করলে অবশ্যই কাগজপাতি আগে স্বয়ংসম্পূর্ণ লাগবো, শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প। তাছাড়া কিন্তু আমরা কোনো গাড়ি ক্রয় করি না, ঠিক আছে। এ দেখেন এই গাড়িটা অটোর মতো যাত্রীর সংখ্যা এবং হেভি ফেরি গাড়ি। দেখেন এই যে অনেক ফেরি, মানে তিনজন লোক যে বইবেন তার কোনো সমস্যা হবে না। দেখেন এটা অনেক ফেরি, অনেক ফেরি, স্যান্ডি কোম্পানির গাড়ি। দেখেন দেখেন গাড়িটা আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। ব্যাটারি এখনো দুই মাস আট দিন গ্যারান্টি আছে, কোম্পানি গ্যারান্টি আছে দুই মাস আট দিন, তিন মাস বিশ দিনের মতো বয়স হয়েছে। বড় ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি। এই সাইডে একটি ডয়ার আছে, এই সাইডে একটি ডয়ার আছে, এখানে কিছু রাখলে রাখতে পারবেন। সামনেও কিন্তু দুটো ডয়ার আছে দুই পাশে। সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে তেমন কোনো জ্বালামালা পড়ে নাই, মানে ছাদরাও ফ্রেশ আছে। দেখেন এই যে প্রত্যেকটা জায়গায় স্যান্ডেল লোগো দেওয়া আছে। এই চাক্কা চাকা কিন্তু সবটি মোটামুটি ভালো আছে। ওই আমাদের দোকান নূরজাহান এন্টারপ্রাইজ, দোকানের লোকটা দেখাইতেছি। এই আমাদের দোকান Nurjahan enterprise, Messrs Nurjahan enterprise, আমার আম্মার নামে দোকান। তো দেখেন আমাদের কাছে আসার ঠিকানা বলে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, মানে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলোমিটার দক্ষিণে। আমাদের কাছে কিন্তু আপনারা আসতে পারেন। এই গাড়িটি কিন্তু মায়ের দোয়া শোরুমের, আমাদের টাঙ্গাইলের ভাতকুড়া, এই যে মায়ের দোয়া শোরুম, এই দেখেন এই যে ভাতকুড়া লেখা আছে। এই শোরুমের গাড়ি, এই যে চাকা দেখেন, পিছনে বাম্পারও আছে। এই যে হলো এক্সট্রা চাকা, গাড়ি মোটামুটি টিপটপ, খারাপ না। দেখেন সেকেন্ড হ্যান্ড গাড়ি আসলে নতুন একটি গাড়ির দাম দেড় লাখ, এক লাখ ষাট, পঁচপান্ন এরকম কিন্তু দাম, এক লাখ পঞ্চাশ ষাট হাজার কিন্তু দাম। দেখেন এই পাশে জায়গা আছে অনেক, অনেক জায়গা আছে। এই যে আমি বসছি এক সাইডে, এবার আর এক সাইডে বসছি, এই যে মানে অসংখ্য জায়গা আছে। দেখেন এই যে আমি বসছি। তো কারো ভালো লাগলে এই গাড়ি নিতে পারেন। আসলে সেকেন্ড হ্যান্ড গাড়িতে কিন্তু তেমন লস নাই কিনলে। যেমন এক সেট ব্যাটারি যদি বাতিল হিসাবে বেচে, বাঙ্গারিতে বেচলেও আড়াইশ হাজার, উনত্রিশ, তিরিশ এরকম কিন্তু দাম থাকে। এক সময় একরকম দাম থাকে, বাজার থাকে একরকম। তো গাড়ির ব্যাগটির চাকা কিন্তু একশো একশো চাকা। দেখেন বাম্পারটাও খুব ভালো, সুখ আপনারা দেখেন একশো একশো গাড়িটার একটু দয়ার গাড়ির গলা ওনার ভাঙ্গা নাই, জ্বালা নাই। দেখেন দেখেন কারো ভালো লাগলে আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটি নিতে পারেন। তো এতটুকু আশা করি আমাদের কাছ থেকে জিনিস ছিলে ঠকবেন না, কথা কাজে অবশ্যই মিল থাকবো। তবে ভাত খাইলে ভাত পরে হয়তো একটু উনিশ বিশ হতে পারে, তবে আর সাউন্ড কোয়ালিটি মোটামুটি যতটুকু আছে খারাপ না, ভালোই আছে। এবং মূল কথা হলো ব্যাটারি গ্যারান্টি আছে, ব্যাটারি গ্যারান্টি আছে, যে কেউ নিয়ে ভালোভাবে চালাইতে পারেন। ছয় সিটের গাড়ি এখনও দুই দুই মাস এক সপ্তাহের গ্যারান্টি আছে। এর মধ্যে যদি কোনো ব্যাটারি সমস্যা হয় তাহলে আমাদের কাছ থেকে এসে ব্যাটারি চেঞ্জ করে নিতে পারবেন। আবার নতুন একটা রেখে কিন্তু একটা পুরান দেওয়া হবে না, নতুন মানে এটা আমাদের দোকানের ব্যাটারি না, যে দোকানের ব্যাটারি আমাদের টাঙ্গাইলেরই, সেই দোকান থেকে আপনারা কিনা ই নিয়ে যায় চেঞ্জ করে দেওয়া হবে। তো গাড়িটা যতটুকু পারলাম দেখানোর জন্য চেষ্টা করলাম, একটু হুটসিরা আছে একটু দেখেন। তো এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটি আমাদের চাওয়া দাম পঁচাশি হাজার টাকা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম পঁচাশি হাজার টাকা। তবে দেখে যদি ভালো লাগে একটু দাম দাম করে কম বেশ করে নিতে পারবেন যদি কারো ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো আবারও বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমি কথা বাড়াবো না, আমাদের ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।